অন্যরকম ঈদ আনন্দ, অন্যরকম ঈদ, অন্যরকম ঈদ আনন্দ, অন্যরকম ঈদ, অন্যরকম ঈদ আনন্দ, অন্যরকম ঈদ।
আসসালামু আলাইকুম। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। এই মুহূর্তে বাংলাদেশ সহ বিশ্বের অগণিত দর্শক শ্রোতা যে যে প্রান্তে বসে আপনারা SATV দেখছেন, আমি এইচ.এম. বরকতুল্লাহ আপনাদের সকলকে জানাচ্ছি খোশ আমদেদ। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত অন্যরকম ঈদ আনন্দ, powered by BRB hospitals limited.
অন্যরকম ঈদ আনন্দ, অন্যরকম ঈদ।
প্রিয় দর্শক, অনুষ্ঠানের প্রারম্ভেই রয়েছে একটি চমৎকার কোরাস গান। গানটি পরিবেশন করছেন অন্যরকম কালচারাল গ্রুপের শিল্পীরা।
ছোট বড় ধলা কালো ভুড়িওয়ালা লম্বা চুল নানান কিসিমের ছাত্র যে স্কুল কলেজে ভার্সিটি পড়তাছে।
স্কুল কলেজে ভার্সিটি পড়তাছে। ছোট বড় ধলা কালো ভুড়িওয়ালা লম্বা চুলো নানান কিসিমের ছাত্র যে স্কুল কলেজে ভার্সিটি পড়তাছে। স্কুল কলেজে ভার্সিটি পড়তাছে।
কারো মাথায় লম্বা চুল হঠাৎ কইরা তাকাইলে বোঝা যায় না ছাত্র নাকি ছাত্রী সে।
কারো মাথায় লম্বা চুল হঠাৎ কইরা তাকাইলে বোঝা যায় না ছাত্র নাকি ছাত্রী সে।
ছেঁড়া প্যান্টে তালি দিয়া বান্ধবীকে সাথে লইয়া,
ছেঁড়া প্যান্টে তালি দিয়া বান্ধবীকে সাথে লইয়া কেলাস টেলাস ফাঁকি দিয়া ঘুরতাছে। স্কুল কলেজে ভার্সিটি পড়তাছে। স্কুল কলেজে ভার্সিটি পড়তাছে। কলম খাতা রেখে অশালীন ফিল্ম দেখে সিগারেটে সুখ টান মারে। আর মাইয়া মানুষের চিন্তা কইরা ডাল মদ গাঁজা খাইয়া পরীক্ষাতে ফেল মারে শেষে। কলম খাতা রেখে অশালীন ফিল্ম দেখে সিগারেটে সুখ টান মারে। আর মাইয়া মানুষের চিন্তা কইরা ডাল মদ গাঁজা খাইয়া পরীক্ষাতে ফেল মারে শেষে।
কিছু কিছু ছাত্রী আছে জিন্সের শার্ট প্যান্ট পইরাছে, বব কাটিং এ পুরুষ মানুষ আইজা সে।
কিছু কিছু ছাত্রী আছে জিন্সের শার্ট প্যান্ট পইরাছে, বফ কাটিং এ পুরুষ মানুষ আইজা সে।
একটা সুযোগ পাইলে পরে পকেট ফুতুর কইরা ছাড়ে।
একটা সুযোগ পাইলে পরে পকেট ফতুর কইরা শেষে আরেকজনের লগে ফিল্ডিং মারতাছে। স্কুল কলেজে ভার্সিটি পড়তাছে, স্কুল কলেজে ভার্সিটি পড়তাছে। ছোট বড় ধলা কালো ভুড়িওয়ালা লম্বা চুলো নানান কিসিমের ছাত্র যে স্কুল কলেজে ভার্সিটি পড়তাছে, স্কুল কলেজে ভার্সিটি পড়তাছে, স্কুল কলেজে ভার্সিটি পড়তাছে।
প্রিয় দর্শক, এ পর্যায়ে মামা ও ভাগ্নে, মামা ও ভাগ্নে কি মেসেজ দিচ্ছে চলুন দেখে আসি।
6 না 6 হবে না, 5.5 ফিটই ধরলাম। উচ্চতা 4 ফিট, হ্যাঁ ঠিক আছে, এটা দুই পায়ের দূরত্ব না, এইভাবে তো হিসাব মিলবে না, এইটা তো কোনোভাবে হইতে পারে না। আমি কোনোভাবেই এটার সাথে একমত না। এই রকম খাস্তা দিয়ে বা লস দিয়ে আমি জীবনে কোনোদিন কাজ করি নাই, করবো না। আমি কোনোভাবেই একমত না, কোনোভাবেই না।
কি ব্যাপার মামা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপারে তুমি একমত হতে পারছো না?
মানে তোমার মামির সাথে এই বিষয়টা নিয়ে আমি টোটাল একমত না, হতেই পারে না, এটা কোনো যুক্তিতেই মিলে না।
শোনো, কয়দিন ধরেই খেয়াল করছি তুমি মামির সাথে ক্যাশ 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 করতেই আছো। কি হয়েছে তোমাদের?
আরে কোনো ভীমরতি না, এটা একটা হিসাব নিকাশের বিষয়, জটিল হিসাব নিকাশের বিষয়।
এই বুড়াকালে ভীমরতি ধরছে? জটিল হিসাব নিকাশের বিষয় আমাকে বলো, আমি ম্যাথমেটিক্সে অনার্স মাস্টার্স করা ছাত্র, সব হিসাব মিলাই দিচ্ছি একদম পানির মতো করে। দাও দেখি,
আচ্ছা তাই না আমি বলছি তুমি মিলাও, ক্যালকুলেটরটা বের করো।
বলো।
একটা গরু, তার দৈর্ঘ্য হচ্ছে 5.5 ফিট।
কি আবার কিভাবে ক্যালকুলেটর করবো? আর তুমি বলো বলো। হ্যাঁ, ধরো একটা গরু, হ্যাঁ গরু,
হ্যাঁ দৈর্ঘ্য, হ্যাঁ দৈর্ঘ্য 5.5 ফিট,
দৈর্ঘ্য 5.5 ফিট, হ্যাঁ,
হ্যাঁ উচ্চতা 4 ফিট,
উচ্চতা হ্যাঁ 4 ফিট,
হ্যাঁ দুই পায়ের দূরত্ব এই 18 থেকে 20 ইঞ্চি,
দুই পায়ের দূরত্ব 18 থেকে 20 ইঞ্চি, হ্যাঁ 20 ইঞ্চি।
20 ইঞ্চি, হ্যাঁ আর পেটের ব্যাস হচ্ছে 7.5 ফিট,
কত?
7.5 ফিট পেটের ব্যাস।
7.5, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
তাহলে এই গরুটা মোট কত কেজি ওজন হবে? মিলবে না, তোমার ম্যাথমেটিক্সে কাজ হবে না, এটা হচ্ছে প্র্যাকটিক্যাল অভিজ্ঞতার বিষয়, 36 বছর বয়সের অভিজ্ঞতার বিষয়। আমি বলছি
বুঝছি। 36 বছরের অভিজ্ঞতায় তোমার মাথা গেছে শেষ।
না, 197 কেজি সেটার ওজন, আর 197 কেজি, আর সেইখান থেকে আমি মাংস পাবো হাড়সহ 180 কেজি।
কি কইলা?
মামা আসলে হয়েছে কি, এই ধরনের হিসাব আমি জীবনে করি নাই তো।
এইবার তুমি বলো, এই 180 কেজি মাংস যদি আমি 2 লক্ষ টাকা দিয়ে কিনি তাহলে আমার পার কেজি মাংস কত পড়তেছে?
এইটা কিন্তু সহজ আছে। হ্যাঁ, 2 লক্ষ টাকায় 180 কেজি মাংস, একদম পানির মতো সহজ, এই প্রায় 1100 টাকার মতো আর কি।
180 কেজি মাংস। এইবার তুমি চিন্তা করো, এই গরুর মাংস যেটা আমরা সারা বছর ধরে 700-800 টাকা কেজি খাই, মাঝখানে 600-650 টাকা কেজিও খেয়েছি, সেই গরুর মাংস তুমি কুরবানির ঈদে নিজে কিনে 1100 টাকা কেজি দিয়ে খাবো, এটা কোনোভাবেই হতে পারে? কোনো বিবেচনা এটা পরে তোমার মামির সাথে আমি এটা কখনো একমত হইতে পারবো না।
তুমি একমত না হলেও মামা আমি একমত।
আরও শোনো, তারপরে ঈদের দিন, হ্যাঁ, আমাদের বাসার যে বুয়া, তারপরে যে কাজের ছেলেটা, ওরা আমাদের মাংস কাটাকুটি সব কিছু সহযোগিতা করবে।
হ্যাঁ
তো আমি বললাম যে এইটার বিপরীতে ওদেরকে 3-4 কেজি করে মাংস দিয়ে দাও। আর তোমার মামানি বললো যে না, ওদেরকে কোনো মাংসই দেওয়া যাবে না, অন্যরা যতটুকু পায় ততটুকুই পাবে, এটার বিনিময়ে তাদেরকে টাকা দিয়ে দিতে হবে। সব কিছু আমার টাকার উপরে যাবে কেন? হ্যাঁ,
শোনো মামা, টাকার উপর দিয়ে যাবে না। ইব্রাহিম আলাইহিস সালাম তার প্রিয় পুত্র ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করতেছিল, এটা কত বড় স্যাক্রিফাইস তুমি চিন্তা করো।
সেইটা বুঝলাম, কিন্তু কথাটা হচ্ছে এখানে টাকার হিসাবটা না করে কিভাবে সে এই সিদ্ধান্ত নেয়?
না, আমি যেটা বলি সেটা শোনো, মামির সাথে আমি শতভাগ একমত। ধরো তুমি যদি কাউকে কোনো কিছু একটা উপহার দাও, তো সেই উপহার দেওয়া জিনিসটাকে কেউ তার ফেরত নিতে পারে না।
হ্যাঁ, না, উপহার দেওয়ার জিনিসটা এটা না, টাকার মূল্যায়ন হয় না ঠিক, কিন্তু হ্যাঁ হ্যাঁ,
আবার আমি বলি শোনো, এখান থেকে যাই। আচ্ছা মামা, ধরো কোনো একটা জিনিস কেউ কাউকে উপহার দিল, সেই উপহার দেওয়া জিনিসটাকে কি টাকা দিয়ে মূল্যায়ন করা যায়?
না টাকা দিয়ে মূল্যায়ন হয় না, এখানে তো ভালোবাসা, আন্তরিকতা এইসবই থাকে।
এই তো। আবার ধরো কাউকে উপহার দিলা, সেই জিনিসটা সে যদি বিক্রি করে দেয়, তাহলে সেটা কি মানানসই হয়?
না না, এইগুলো তো কোনোভাবে মানুষই হয় না।
প্রিয় দর্শক, অনুষ্ঠানের এই পর্যায়ে চলুন দেখে আসি আরও একটি পরিবেশনা।
এই নাট বল্টু
ভাই
আরে এ আমার কেমন লাগতেছে রে
ভাই মানে আপনার তো সেই রকম লাগতেছে ভাই, মানে একটা জিনিস আমার মাথায় আসে না ভাই, আপনি যা পরেন ভাই এত সুন্দর কেমনে লাগে একটা মানুষ রে,
আসলে আমার তো এগুলো ম্যানেজ হয়ে গেছে রে।
মানে ফিট ভাই একদম মানে পারফেক্ট ভাই। এসে ভাই ভাই ঘড়িটা কি নতুন কিনলেন নাকি?
বসে যা পরে সবই মানায়। হ্যাঁ সবই মানায়। হ্যাঁ আরে ঘড়ি কিনবো, আরে ঘড়ি না, ওই যে বস ভাইয়ের লগে গেলাম তো চায়না, ভাইয়ে দিচ্ছে।
ঘড়িটা হ্যাঁ ভাই সেই হইছে ভাই, মানে জিনিসটা কিন্তু একের ভালো টাইম দেয় ভাই।
এই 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 তুই এখনো খারাপ আছিস কেন?
কি করবো?
আরে একটা ছবি তোল।
ও তাই তো, ছবি তুলতে হইব তো।
আরে ছবিটা তুলে তাড়াতাড়ি আমারে পাঠা, আরে ফেসবুকে দিয়ে দেবো, সকাল সকাল গরম হয়ে যাবো।
ভাই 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 এটা থাকে না ভাই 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 সেই হইছে ভাই, দেন না ভাই, হইছে হইছে, দম ছাড়েন ভাই।
কিরে হইছে রে? আরে দম বন্ধ করে আছি, হইছে?
ভাই দেখছেন?
সে হইছে বস।
হ্যাঁ পাঠাই দিন।
হ্যাঁ পাঠা দে, পাঠা দে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে পাঠাই দিছি ভাই, হ্যাঁ হ্যাঁ দেখেন, হ্যাঁ
হ্যাঁ মেরে দিলাম, এই যে ভাইরাল হয়ে গেল রে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ভাই,
হ্যাঁ, আজ কি কি কাম আছে রে?
আজকে তো ভাই মেলা মিটিং আছে, ওই যে ওই পাড়ায় যাইতে হইব না, একটা বিচার আছে, আবার একটা দাওয়াতও আছে।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা চল, এই আয় তাহলে তোরা আয়।
তা চল তাহলে। হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা।
এ রে তুই যে যাচ্ছি, এটা যাওয়ার সময় এটা মাঝখানে একটা বাধা হয়ে দাঁড়াইলি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এইসব কি তুমি কাম করে খাইতে পারো না, রাস্তার মাঝখানে চিল্লা বেটা, এটা ভালো কাজ।
আহ নাট বল্টু,
ও সরি
আসসালামু আলাইকুম স্যার।
আহ
ও স্যার কিছু দেন স্যার, গরিবরে কিছু দেন।
জি ভাই,
এত হার্ড ভাবে বলতে নেই, একটু সফট সফট।
Soft soft.
ওরা দুঃখী মানুষ,
জি স্যার, অনেক
হ্যাঁ এই তুমি এদিকে আসো, এদিকে আসো।
ওদের সাথে একটু সফট ভাবে আলোচনা করো, কথা
জি
জি স্যার,
বলো।
হ্যাঁ,
আপনি অনেক কষ্ট করতেছেন না?
কি কি তোমার মেলা কষ্ট?
জি স্যার।
ভালো জায়গায় আইছো স্যার, একের একের মাত।
এই তুই এখানে দাঁড়াইছিস কে?
হ্যাঁ স্যার কি করো?
আরে লাইভে যা।
ও তাই তো ভুলে গেছি, এটা ভিডিও করি।
হ্যাঁ লাইভে যা, লাইভে যা, ফেসবুক লাইভে যা।
কই দেবো স্যার?
হ্যাঁ আরে লাইভ লাইভ এসো।
হ্যাঁ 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 আসি আসি আসি।
দাঁড়ান স্যার, একটু ঠিকঠাক করে নিই।
হ্যাঁ লাইট ক্যামেরা অ্যাকশন।
হ্যাঁ হ্যাঁ ভাই, অ্যাকশন।
হ্যাঁ
হ্যাঁ
সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনারা যারা আমার ফ্যান ফলোয়ার আছেন, আপনারা যারা আজকে আমার ফ্যান ফলোয়ার আছেন, তাদেরকে সবাইকে আজকের এই ভিডিওটা থেকে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমি আসলে আপনাদের জনগণের সেবা করতে করতে অনেক কিছু করে ফেলেছি। আমি দুঃখীর দুঃখ দেখতে পারি না, দুঃখীর দুঃখ দেখা মাত্র আমার চোখ দিয়ে অঝরে পানি পড়ে, বৃষ্টির মতো পানি, বৃষ্টির মতো পানি পড়ে। এই যে আমার এই ভাইটা অনেক দিন কিছু খাইতে পারে না, ওরে অনেক দিন কিছু খাইতে পারে না, ওরে আমি এই যে
না, সকালে খাইছি।
হ্যাঁ স্যার দাঁড়ান একটু, ক্লোজে যাই, ক্লোজে।
1000 টাকা, 1000 টাকা দান করব।
হ্যাঁ
এই দানের ফজিলতে ও অনেক কিছু করতে পারবে।
হ্যাঁ
আর আপনাদেরকে একটা অনুরোধ করছি, আপনারা এই ফেসবুকটাকে, এই আমার এই লাইভটাকে আপনারা লাইক দেন, শেয়ার দেন, বেশি বেশি করে শেয়ার দিবেন, যত তত তাকে আমরা টাকা দিব, যত
শেষ শেষ শেষ।
দেন দেন।
শেয়ার তত টাকা, যত শেয়ার তত টাকা।
জি জি
আমার আর এই কষ্ট সহ্য হয় না।
শেষ করে দিন ভাই, শেষ করে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা লাইক শেয়ার দিবেন, আমার যথেষ্ট কমেন্ট করবেন, আর বেশি কথা বাড়াবো না।
সালাম দিন, সালাম সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ও
ভাই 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 কি দিলেন ভাই, সেই হইছে, সেই সেই।
ও স্যার, ও স্যার, আমারটা ভালো হয়েছে স্যার।
হ্যাঁ একদম সেই হইছে ভাই। এই এই তোরা দাঁড়াইছিস কেন? বাইরে নিয়ে যা, সামনে যা।
ও স্যার, স্যার মনে হয় ভুলে গেছেন,
এই
কি?
ওই যে কিছু দেওয়ার কথা যে 1000।
ও আসলে ভুলে গেছি।
দেন দেন।
আরে এত ব্যস্ততায় থাকি, মানে ব্যাপারটা এত ভুলে যায়।
তাই তো আমিও সেটাই। জি স্যার,
হ্যাঁ এই যে
হ্যাঁ রাখো। হ্যাঁ ঠিক আছে।
রাখো, হ্যাঁ চলো চলো।
হ্যাঁ স্যার চলেন।
ও স্যার,
হ্যাঁ
হ্যাঁ
ও স্যার, ওই যে ইয়ে টিভির মধ্যে ওই যে আপনি ধরলেন না মোবাইল, এর মধ্যে আপনি 1000 টাকা দেখাইছিলেন, এটা তো 20 টাকা।
হ্যাঁ, আরে বাস্তবতায় ফিরে আসো, আরে বাস্তবতায় ফিরে আসো।
না রে মিয়া,
আরে এত,
আরে ধর বোকা, এটা তো অভিনয় ছিল, বোঝো না, বোঝো না বোকাটা, এটা অভিনয় ছিল, অভিনয় শেষ,
হ্যাঁ, আরে এটা তো অভিনয়, এখন বাস্তব।
বাস্তবে ফিরে আসো, বুঝছো?
এই বাস্তবে কেউ কোনোদিন দেখছে 1000 টাকা কাউরে
হ্যাঁ এ রে তুই কোনোদিন দেখছো কে কোন এ দিকে, তুই কোনোদিন দেখছো কেউ কাউরে 1000 টাকা খয়রাত
আমি জিন্দেগিতেও দেখি না, ভাবছি।
এই এই বল্টু চলে।
দেয় বেটা? হ্যাঁ চলেন। এ বাইক আছে রে।
আপনারা দেখছেন বিআরবি নিবেদিত অন্যরকম ঈদ আনন্দ, powered by BRB hospitals limited. সময় হয়েছে একটি বিরতি নেবার। পরবর্তী আকর্ষণ বিরতির পর।
অন্যরকম ঈদ আনন্দ, অন্যরকম ঈদ, অন্যরকম ঈদ আনন্দ, অন্যরকম ঈদ, অন্যরকম ঈদ আনন্দ, অন্যরকম ঈদ, অন্যরকম ঈদ আনন্দ, অন্যরকম ঈদ,
আপনারা দেখছেন বিআরবি নিবেদিত অন্যরকম ঈদ আনন্দ, powered by BRB hospitals limited. বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি।
অন্যরকম ঈদ আনন্দ, অন্যরকম ঈদ।
রিকশার শহর ঢাকা, রাস্তা পাবেন না ফাঁকা। এখন দেখব আজব রিকশাওয়ালা, চলুন দেখে আসি।
এই খেপটা দিয়া গাড়িটা গ্যারেজে জমা দিয়া লঞ্চ ছুটছি, বাড়ি যাবো। কাল মাই ফেলা লইয়া ঈদ করবো। আল্লাহ আলহামদুলিল্লাহ মাবুদ যা দেছো আমি খুব খুশি, আর লাগবে না, আল্লাহ ভালোই দেছে। ওমর রমজানের এই রোজার শেষে আইলো খুশিরি।
আহা, রমজান শেষে ঈদ আয়া পড়ছে, আর বইয়া থাকলে হইব? শপিং মপিং করার লাগবে না? যাইবেন
এত টু হাজার লাগবি, বড় গরিব হইলো মগো তো টু ঈদ আছে। বাজান যাইবেন কই আপনি?
নিউ মার্কেট যাও।
হয় বাজান, এই আপনারা নামাই দিয়ে এইটাই মোর শেষ ক্যাপ, মুইও খাইল বাড়ি চলিয়ে যাবো। আচ্ছা বাজান, ওই আপনার ওই ওজন কতটুকু,
বুঝলাম না কিছু, কি জিগাইছেন?
মানে আপনার পুরো শরীরের ওজন কতটুকু মাপা আছে?
জীবনে অনেক মানুষ দেখছি, আপনার মতো মজার মানুষ দেখি নাই। আরে মাইনসে জিগায় ভাড়া কত দিবেন, আপনি জিগান ওজন কতটুকু। ভাল লাগছে, চলেন।
রাহেন দে বাজান।
কি
আরে বাজান, ওজন কি আর হাতে জিগাই? এই পেরাই এই প্যাসেঞ্জারের লগে ঝগড়াঝাটি এখন আর ভাল লাগে না। তাই এখন চিন্তা ভাবনা হইয়ে দেখছি মাপমু যতটুকু ওজন হয় ওই মাপকে পয়সা নেবো, কেউ লগে কোনো আর ঝগড়াঝাটি করতে ইচ্ছে হয় না।
আপনি কি আমারে বাঙ্গি মনে করছেন যে আপনি আমার ওজন মাপবেন? হ্যাঁ, মাইনসেরা বাঙ্গির ওজন মাইপা বেচে, তরমুজের ওজন মাইপা বেচে, কাঁঠালের ওজন মাইপা বেচে, আপনি কি আমারে বেচবেন?
কি হয়েছে?
মাপছি তো মনে করেন 7-8 মাস আগে, মনে নাই কত, মনে হয় 31 কেজি হইব। আমার শরীরের ওজন 31 কেজি।
কেজি কম মনে পরে আপনি 31 কেজি। আচ্ছা যাও, খেয়ে মাপলে যাওয়া হয় এই আপনি দিয়েন।
এখন আপনি আমার ওজন মাপবেন কেমতে? মানে উচকায়া
কি করবা জান, আপনি কি উস্কাইতে পারমু? আর মুই মাপ মুখাম হে সিস্টেম কি চালু না হরিয়া মনে করেন এই চালু করছি যাই ফোনের এই ঈদ হইতে এই মুই এই সিস্টেম চালু করছি। আপনি কি মনে করছেন?
ক্যালকুলেটর বিল লিয়া ঘুরতেছেন?
তাহলে কি করবো? মেশিন তো মেশিনই, মেশিন টু মেশিন। এখন হিসেব দেওয়া হইল যাইয়া এই সিস্টেমে। কাম হয়ে গেছে না?
80 টাকা হইছে,
এই জায়গায় হইছে যাইয়া 123 টাকা, আপনি কারণে 80 টাকা।
কিছু কম লেওয়ান যায় না?
না কে কম নেবো গা, হিসাবে যেটা হইছে সেইটা দেবেন আপনি। এই কাউ কাছ কাছে যাতে না হয় হেললে গিয়ে হিসাব কিতাব, তা আবার কমের কথা কন কি নিয়ে।
জীবনে আর জানি কত কিছু দেহন লাগে, বুঝছি? ওই যে মনে করেন মাছ মাংস এইসব খায়া শরীরের ওজন বাড়ায় লাইছি, এখন শাক সবজি এইসব খায়া ওজন কমাইতে হইব। ওজন কমাইলে মনে করেন বাড়াটা বি কম লাগবো।
যাই হোক, এই বেড়ার পর যাইবেন আপনি?
কত কিছু না জানি দেহন লাগবে।
কারণ এই থই টই গেল। এইবার ওঠেন ওঠেন। ওমর রমজানের ওই রোজার শেষে আইলে খুশির ঈদ।
হ্যাঁ খুশি তো আপনার, আমার তো খুশি না। ওজন বাইরে গেছে, টাকা বি বেশি দেওয়ার লাগতাছে। আপনার খুশি।
প্রিয় দর্শক, এবারে রয়েছে আপনাদের জন্য চমৎকার একটি গান, চলুন দেখে আসি।
বিআরবি বিআরবি বাংলাদেশের সম্মান। বিআরবি বিআরবি বাংলাদেশের সম্মান। বিআরবি বিআরবি বাংলাদেশের সম্মান।
সূর্য সন্তান নিবেদিত এক প্রাণ আলহাজ মুজিবুর রহমান।
পথের দিশারি হয়ে স্বপ্ন সারথি হয়ে সাজিয়েছে একটি বাগান।
সূর্য সন্তান নিবেদিত এক প্রাণ আলহাজ মুজিবুর রহমান। পথের দিশারি হয়ে স্বপ্ন সারথি হয়ে সাজিয়েছে একটি বাগান। বিআরবি বিআরবি বাংলাদেশের সম্মান।
বিআরবি বিআরবি বাংলাদেশের সম্মান। বিআরবি বিআরবি বাংলাদেশের সম্মান।
৭৮-এ ২৩শে অক্টোবর
উদয় হলো এক সম্ভাবনার ভোর।
৭৮-এ ২৩শে অক্টোবর উদয় হলো এক সম্ভাবনার ভোর। শত বাধা বিপত্তি পেরিয়ে সফলতার দ্বার প্রান্তে দাঁড়িয়ে, শত বাধা বিপত্তি পেরিয়ে সফলতার দ্বার প্রান্তে দাঁড়িয়ে, লক্ষ মানুষের হলো সংস্থান। বিআরবি বিআরবি বাংলাদেশের সম্মান। বিআরবি বিআরবি বাংলাদেশের সম্মান। বিআরবি বিআরবি বাংলাদেশের সম্মান।
বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে
শিল্প কারখানা অফিস বাসা জুড়ে,
বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে শিল্প কারখানা অফিস বাসা জুড়ে, মানের সাথে আপোষ না করতে, বিশ্বের মাঝে বাংলাকে তুলে ধরতে, মানের সাথে আপোষ না করতে, বিশ্বের মাঝে বাংলাকে তুলে ধরতে,
সর্বদা চেষ্টা করি আপ্রাণ।
বিআরবি বিআরবি বাংলাদেশের সম্মান। বিআরবি বিআরবি বাংলাদেশের সম্মান। বিআরবি বিআরবি বাংলাদেশের সম্মান। সূর্য সন্তান নিবেদিত এক প্রাণ আলহাজ মুজিবুর রহমান, পথের দিশারি হয়ে স্বপ্ন সারথি হয়ে সাজিয়েছে একটি বাগান। বিআরবি বিআরবি বাংলাদেশের সম্মান, বিআরবি বিআরবি বাংলাদেশের সম্মান, বিআরবি বিআরবি বাংলাদেশের সম্মান, বিআরবি বিআরবি বাংলাদেশের সম্মান।
আপনারা দেখছেন বিআরবি নিবেদিত অন্যরকম ঈদ আনন্দ, পাওয়ার্ড বাই বিআরবি হসপিটালস লিমিটেডের পরবর্তী আকর্ষণ ভিন্ন স্বাদের অন্যরকম ঈদ নিয়ে হাজির হব আগামীকাল 5টা 25 মিনিটে শুধুমাত্র SATV-র পর্দায়। আজ শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
অন্যরকম ঈদ আনন্দ, অন্যরকম ঈদ, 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 অন্যরকম ঈদ আনন্দ, অন্যরকম ঈদ।